আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ার মাঝ আকাশে দুই হেলিকপ্টারের সংঘর্ষ, নিহত ১০ জনের পরিচয় প্রকাশ। মালয়েশিয়ায় হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় সরকারের ঘোষণা, প্রধানমন্ত্রীর বিবৃতি। এবং হেলিকপ্টার মাটিতে এসে বিধ্বস্ত হলেও ঘটেনি কোনো বিস্ফোরণ বা অগ্নিকাণ্ড, প্রত্যক্ষদর্শীদের বয়ান।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Malaysia থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ জালান্তুন, এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আজ সকাল ৯:৩০টার দিকে মালয়েশিয়ার পেরাকে লুমুতে রয়্যাল মালয়েশিয়ান নেভি ঘাঁটিতে দুটি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যাওয়া ১০ জনের পরিচয় প্রকাশ করেছে রয়্যাল মালয়েশিয়ান নেভি। তাদের মধ্যে ৩ জন নারী সদস্য এবং ২ জন স্কোয়াড্রন কমান্ডিং অফিসার ছিলেন বলে জানা গেছে। রয়্যাল মালয়েশিয়ান নেভি এক বিবৃতিতে বলেছে, M5033 maritime operation হেলিকপ্টারে ৩ জন নারী ছিলেন, যাদের মধ্যে warrant officer Nur Farahimi Mohammad Saidi, petty officer Nur Rahiza Anwar এবং অ্যাবলরেট জেজেএম জোয়ানা ফেলিসিয়া রেহানা, যারা সবাই যাত্রী ছিলেন। এদিকে দুই কমান্ডিং অফিসার ছিলেন স্কোয়াড্রন 503-র commanding officer commander Mohammad Firdous Ramli ও স্কোয়াড্রন 502-র commanding officer commander Mohammad Amir Mohammad. নিহত অন্য ৫ জনের পরিচয়ও জানা গেছে। এদের মধ্যে lieutenant commander Wan Rezauddin Kamal Wan Zainal Abedin, lieutenant commander Mohammad Amirul Faris Mohammad Marzuki, warrant officer Mohammad Faisal Tamadun, lieutenant Shiba Sutan Thanjappan, warrant officer Mohammad Shahrizan Mohammad Tarmizi রয়েছেন। টিএলডিএম জড়িত নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে। ধ্বংসাবশেষের ব্যবস্থাপনা নৌ ঐতিহ্য অনুযায়ী শীঘ্রই সম্পন্ন করা হবে বলে বিবৃতিতে জানানো হয়। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম মঙ্গলবার পেরাকের লুমুতে হেলিকপ্টার সংঘর্ষে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তিনি বলেন, জাতি আজ লুমু টিএলডিএম ঘাঁটিতে দুটি হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার সাথে জড়িত হৃদয় বিদারক ট্র্যাজেডির জন্য শোক প্রকাশ করে। এক বিবৃতিতে প্রধানমন্ত্রী বলেন, হতাহতদের পরিবারের প্রতি সমবেদনা এবং তাদের এই দুর্যোগ মোকাবেলার শক্তির জন্য প্রার্থনা করছে। তিনি বলেন, ট্র্যাজেডিটি মালয়েশিয়ার সশস্ত্র বাহিনীর ওপর গভীর প্রভাব ফেলেছে এবং এটি দেশের জন্য একটি বড় ক্ষতি। তিনি বলেন, যারা মারা গেছেন তাদের আত্মার জন্য রহমতের প্রার্থনা করছি আল্লাহর কাছে এবং তাদেরকে কবরে শান্তি দেবার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি। এদিকে এই ঘটনার পর রয়্যাল মালয়েশিয়ান নেভির ৯০তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন প্যারেডের সমস্ত উৎসব বাতিল করে তার পরিবর্তে তাহলিল এবং দোয়া সেলামাতের আয়োজন নির্দেশ দেওয়া হয়েছে। মালয়েশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী দাতুশ্রী মোহাম্মদ খালেদ নরদিন বলেছেন, আজ সকালে দুটি হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ১০ জন কর্মকর্তা এবং আরএমএন এর সদস্যদের পরিবার এবং পরবর্তী আত্মীয়দের সম্মানে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
Saya berharap supaya masyarakat dan orang ramai tidak menularkan video kejadian yang berlaku demi menjaga sensitiviti dan menghormati keluarga mangsa.
তিনি বলেন, বাতিলকরণের মধ্যে এই সপ্তাহে রয়্যাল মালয়েশিয়ান নেভি বেসে বার্ষিকী এবং সেই সাথে ৩রা মে থেকে ৫ মের জন্য নির্ধারিত আর্মাডা ওপেন ডে একসঙ্গে প্যারেড বাতিল করা হয়। সেলাঙ্গরের সুলতান সুলতান শারফুদ্দিন ইদ্রিস শাহ, যিনি রয়্যাল মালয়েশিয়ান নেভির ক্যাপ্টেন ইন চিফের দায়িত্ব পালন করছেন, তিনি এই উদযাপন বাতিল করতে সম্মত হয়েছেন এবং সুলতান অনুষ্ঠিতব্য তাহলিল ও দোয়া সেলামাত অনুষ্ঠানে যোগ দেবেন বলেও জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা যারা পেরাকের লুমুতে রয়্যাল মালয়েশিয়ান নেভি হেলিকপ্টার দুটির সংঘর্ষ নিজ চোখে দেখেছেন, তারা জানিয়েছেন ঘটনাটি কয়েক সেকেন্ডের মধ্যে ঘটেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রত্যক্ষদর্শী বলেন, মাঝ আকাশে হেলিকপ্টার দুটো সংঘর্ষের পর মাটিতে পড়ে যাওয়ার আগে কাত হয়ে যায়। এটি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ঘটে। কোনো বিস্ফোরণ বা স্ফুলিঙ্গ সেখানে দেখা যায়নি। তবে যখন মাটিতে পড়ে যায় তখন ধোঁয়া উঠছিল এবং শেষ পর্যন্ত তা ছড়িয়ে পড়ে। তিনি বলেন, তিনি হতবাক সম্ভাব্য বেঁচে থাকা ব্যক্তিদের সাহায্য করার জন্য দুর্ঘটনার দিকে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু সেখানে আর কেউ বেঁচে ছিল না। তিনি বলেন, এটি বিশৃঙ্খল অবস্থা, তবে রিহার্সালের সময় চিকিৎসা কর্মীরা সবসময় স্ট্যান্ড বাই থাকে। সকাল ৯:৩০টার ঘটনায় আসন্ন ৯০তম নৌবাহিনী দিবস উদযাপনের মহড়ায় অংশ নেওয়া দুটি হেলিকপ্টার মাঝ আকাশে সংঘর্ষে মাটিতে বিধ্বস্ত হয়। ট্র্যাজেডিতে উভয় হেলিকপ্টারে থাকা ১০ জন ক্রু সদস্য তৎক্ষণাৎ মৃত্যুবরণ করেন। নিহতদের মধ্যে ৩ জন নৌবাহিনীর নারী কর্মী ছিলেন, বাকি ৭ জন পুরুষ কর্মী ছিলেন বলে জানা গেছে।